খুলনা শহরের
তোমার দেশি লোক।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত বীর যোদ্ধারা লড়াই করেছেন, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, সকলকে খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে, আমার নেতা দেশনায়ক তারেক রহমানের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু পরে আসি, কারণ আমি যখন এখানে আসি তার আগে আমার বাসায় অনেক লোক ছিল। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানকার যিনি দায়িত্ব দাওয়াত দিয়েছেন উনি 9:30টার সময় আসতে বলেছিলেন। আসলে 9:30টার দিকে আমার বাসায় অনেক লোক ছিল, তাদের বিদায় দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেছে, সেই জন্য ক্ষমা প্রার্থনা করছি। আগের কথাগুলো আমি শুনতে পারিনি, কিন্তু জুলাই কন্যা, জুলাই যোদ্ধাদের কিছু কথা আমি শুনেছি, আমি অভিভূত হয়েছি, আমি বিস্মিত হয়েছি। আমার আগের বক্তা খুব চমৎকারভাবে বলেছেন যে প্রতিবাদ করতে না করতে না করতে আমরা শেখ হাসিনাকে স্বৈরাচার করেছিলাম। আসলে কি ব্যবস্থার কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন আমরা কিছুই পাইনি, বরং আরো বেড়েছে। যেমন ধরুন, শেখ হাসিনার একজন অফিসের একজন পিয়ন 400 কোটি টাকার মালিক হয়েছিলেন। শেখ হাসিনা খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমার অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, সে আপনার প্লেন ছাড়া, হেলিকপ্টার ছাড়া চলে না। আজকে এই উপদেষ্টা পরিষদের মধ্যেও উপদেষ্টার এপিএস 150 কোটি টাকার মালিক কিভাবে হলেন উপদেষ্টার সহযোগিতা ছাড়া? কিভাবে উপদেষ্টাদের পরিবারের লোকজন গুলশান বনানীতে অফিস নিয়ে তদবির বাণিজ্য করছেন? তাহলে কি আমরা পরিবর্তন করতে পেরেছি? এখানে শহীদ সাকিব রায়হানের মা বসে আছেন, আমি তাকে সশ্রদ্ধ সালাম জানাই, একজন গর্ভধারিণীর মা। কি পেয়ে গেল সাকিব রায়হান? কি দিয়ে গেল মুগ্ধর? কি নিয়ে গেল? কিছুই তো আমরা পরিবর্তন করতে পারলাম না। যে আমলাতান্ত্রিক ব্যবস্থা ছিল, সেই আমলাতান্ত্রিক ব্যবস্থা সেখানেই রয়ে গেল। যে যেখানে ছিলেন সেখানেই থাকলেন, আর তার পেছন থেকে আমাদের জীবন থেকে ঝরে গেল 16, 17, 18টি বছর, যে জীবনে আমরা হারিয়েছি আমাদের সংসার জীবনে, পরিবার জীবনের অনেক কষ্ট, দুঃখ, বেদনা। আমি ব্যক্তিগতভাবে 108টি মামলার আসামি ছিলাম। আমার দলের মনে হয় পদ্মার পরে সবচেয়ে বেশি মামলার আসামি ছিলাম আমি। তিনবার আমার জীবনের উপরে ঝুঁকি এসেছে। খোদ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে গুমের তালিকায় আমার নামটিও ছিল। ভাগ্যবান মানুষ ছিলাম হয়তো, যে গুমের তালিকা হয়তো আপনাকে এখানে আমাকে নিয়ে হয়তো আলোচনা করতে হতো। সেই ব্যবস্থা যার জন্য এটা করলাম, সেই ব্যবস্থার কি আমরা পরিবর্তন পেলাম? আপনি যে সেক্টরে যাবেন সেখানে ঘুষ দুর্নীতি এখন সেই জায়গায় রয়েছে। পুলিশ কি ভালো হয়ে গেছে? পুলিশ পুলিশের জায়গায় রয়েছে। পুলিশের সাথে যারা মাদক বিক্রি করে, যারা মাদক সেবন করে, বিশেষ করে মাদক বিক্রি করে, তাদের সাথে গভীর সখ্যতা রয়েছে, এটা আমাদের জানা আছে। খুলনায় বিভিন্ন যে সন্ত্রাসী বাহিনী, তাদের সাথে পুলিশের নিয়মিত যোগাযোগ হয়, মাসোহারা পান। পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেন আমরা জানি না, কিন্তু তারা বড় বড় রাঘব বোয়ালরা ধরা পড়েন না। আমরা প্রকাশ্যে আমাদের দলে এবং বাইরে মিটিংয়ে সবাই বলে দাঁড়িয়ে বলেছি, যদি আমাদের দলের কেউ হয় আপনারা গ্রেপ্তার করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কই, একটিও কাজ তো করে দেখাতে পারলেন না, একটি কাজও করে দেখাতে পারলেন না। এখানে সংস্কারের কথা বলা হয়েছে, চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। সংস্কার করতে খুব বেশি দিন সময় লাগে না, দৃষ্টিভঙ্গির ব্যাপার। কিন্তু সংস্কার সংস্কার করে উপদেষ্টা এবং তাদের আত্মীয় স্বজন এবং আমলাদের সংস্কার হচ্ছে, তাদের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে, তাদের পদোন্নতি হচ্ছে। কিন্তু যাদের জন্য সংস্কার হওয়া দরকার ছিল, যারা শেখ হাসিনা আমলে ডিপ্রাইভ ছিলেন, অর্থাৎ ক্ষতিগ্রস্ত অফিসার ছিলেন, তারা কিন্তু অনেকেই প্রমোশন পাননি। আমার জানা মতে অনেকেই প্রমোশন পান না। পুলিশ যিনি চালান তিনি 5 কোটি, 7 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা পোস্টিং আর প্রমোশন দেন। আমাদের জানা আছে সচিবালয়ে ঘুষ বন্ধ হয়নি। একটি ফাইল ছাড়াতে গেলে কোটি কোটি টাকা ঘুষ দিয়ে ফাইল ছাড়িয়ে আনতে হয়। কোন দপ্তরের বাৎসরিক টাকা আনতে গেলে অনেক টাকা দিয়ে টাকা আনতে হয়। তাহলে কি ব্যবস্থার কোনো পরিবর্তন ডক্টর ইউনূস সাহেব করতে পেরেছেন? যদি প্রশ্ন করি, কোনো ব্যবস্থার পরিবর্তন করতে পেরেছেন? কোন অবস্থার পরিবর্তন করতে পারেননি। কেন পারেননি? না পারার কারণ হচ্ছে সরকারের মধ্যে স্বৈরাচারের দোসররা অবস্থান করছে, এটি সত্যি কথা। আর এই স্বৈরাচারের দোসরদের কারণে, ফ্যাসিবাদের দোসরদের কারণে এখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইনি। কি জবাব দেবো আমরা মুগ্ধ মায়ের কাছে? কি জবাব দেবো আমরা ওয়াসিম আকরামের মায়ের কাছে, পিতার কাছে? কি জবাব দেবো আমরা সাকিব রাহেলের মায়ের কাছে? যে ব্যবস্থার জন্য, পরিবর্তনের জন্য লড়াই করছিল যারা, তাদের পরিবারের কাছে কি জবাব আমাদের কাছে আছে? জবাব কিন্তু আমাদের চেয়ে বেশি জবাব দিতে হবে ডক্টর ইউনূস এবং তার সরকারকে। জবাব দিতে হবে জেলা প্রশাসক মহোদয়কে, জবাব দিতে হবে বিভাগীয় কমিশনারকে, সচিবদের জবাব দিতে হবে কেন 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 এখন এগুলি বন্ধ হয়নি।
কেন বন্ধ হয় না? আমরা তো আপনাদের কাছে কোনো আনডিউ কোনো প্রিভিলেজ চাই না, আমরা তো চাই না, আমরা তো কোনো জায়গায় যে কোনো তদবির করি না, কোনো টেন্ডারবাজির জন্য আমরা কোনো কথা বলি না। তাহলে কেন এগুলি হচ্ছে? যারা ঠিকাদারি করতেন স্বৈরাচারীর আমলে, তারা এখনো করছেন বহাল তবিয়তে বিভিন্ন রাজনৈতিক বা বেসরকারি বা আমলাদের আশ্রয় প্রশ্রয়। আমি শুনতে পাই যে অমুক উপদেষ্টা অমুক দপ্তরে ফোন দিয়ে বলেছেন যে অমুক ফার্মকে কাজ দিতে হবে। এটি কি উপদেষ্টার সংস্কার? এটি কি উপদেষ্টার কাজ? এখানে যদি গোয়েন্দা সংস্থার লোকজন থাকেন, ভালো কথা, আমার কথাগুলি কোট করবেন, অসুবিধা নাই, কারণ আমি জীবনের পরোয়া করি না। কারণ অনেক আগেই আমার জীবন থেকে আমার মূল্যবান সময় চলে গেছে, এই বাকি জীবনটা বেঁচে থাকার কোনো খায়েশ আমার নেই। সত্যি কথা বলেই যাব। কেন উপদেষ্টারা বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানে তারা ফোন করে বলেন অমুক জায়গায় অমুক কাজটি অমুককে দিতে হবে? আমরা ডকুমেন্টারি বলতে পারি, সাক্ষী রাখতে পারি যে অমুকের কাছে বলেছেন, সেই মানুষটি আমাদেরকে বলেছে, আমরা তাদের মাধ্যমে জেনেছি যে এটি উপদেষ্টার তদবির আছে। উপদেষ্টার নাম কিন্তু বলতে পারি, কিন্তু খাটো করবো না। এই ধরনের উপদেষ্টা আর এই ধরনের সরকার সংস্কার নিয়ে যে কাজ করছেন, সেই কাজটি যথার্থ হচ্ছে না, যথেষ্ট হচ্ছে না, যেটি হচ্ছে জনগণের সাথে প্রতারণা। আর আজকে যে শপথ করলাম, সেই শপথের আমি মনে করি সাংঘর্ষিক হচ্ছে। এই জন্য বলতে চাই, আমরা ঐক্যের কথা বলেছেন আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান, ঐক্যের আহ্বান জানিয়েছেন, এখনো বলছেন। আমরা এই হলরুমে যারা আছি সবাই যদি ঐক্যবদ্ধ হই, দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে সবাই যদি ঐক্যবদ্ধ হই, তাহলে কিন্তু আবার নতুন করে ফ্যাসিস্ট মাথা নাড়াতে উঠতে পারবে না। ফ্যাসিস্টের দোসররাও একটু ভয় পাবে, একটু আতঙ্কে থাকবে, কখন সবাই মিলে আমাদের পরে চড়াও হয়। আমরা আর স্বৈরাচার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, আর কোন প্রতিষ্ঠিত স্বৈরাচার আসুক, এটা আমরা আর কোনোদিন চাই না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ একটা স্বপ্ন দেখছে, বা যে বাংলাদেশ একটি নতুন স্বপ্ন দেখছে, সম্ভাবনা দেখছে, সেই সম্ভাবনাকে আমরা যেন ধ্বংস না করে দিই। কিন্তু আমি দেখছি, আমি খুব ব্যক্তিগতভাবে ডিসঅ্যাপয়েন্টেড, আমি হতাশাগ্রস্ত হচ্ছি। আমি নিজেকে মনে হচ্ছে যে আমরা কি আসলেই বাংলাদেশে নির্বাচন হবে, আসলে কি বাংলাদেশে সঠিক জায়গায় যাবে? একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার নিজেরও সংশয় আছে, আর সাধারণ মানুষের তো আছেই। রাস্তায় বের হলেই মানুষ জিজ্ঞাসা করে নির্বাচন কি হবে, বা জবাব দিতে পারি না। এখন নির্বাচন হাসিনার কাছ থেকে আদায় করতে পারি নাই। হাসিনা যে কাজটি করেছিল, দিনের ভোট রাতে আমি দামি ভোট, বিনা ভোটে 154 জন করে নিয়ে গেল। আবার বাংলাদেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমরা যেন কোনো দলকে বেশি সুবিধা, কোনো দলকে কম সুবিধা দিয়ে আমরা বাংলাদেশের নির্বাচনের যে ক্রেডিবিলিটি সেটি নষ্ট না করি। আজকে গোয়েন্দা সংস্থার লোকজন থাকলে খুব ভালো হয়, আমার কথাগুলি দয়া করে পৌঁছে দেবেন। ঘুষ দুর্নীতি কোনোই বন্ধ হয়নি, আরো বরং আমার ছোট ভাই বলেছে 20 টাকা নিত, এখন 10 টাকা। আমার মনে হয় 20 টাকার জায়গায় 40 টাকা নাই। এখন পয়সা দিলে সবকিছু হয়, এখন পয়সা দিলে সবকিছু করা সম্ভব। তাহলে কি এই ব্যবস্থার জন্য সাকিব রায়হানের মা এখানে বসে আছে? এই ব্যবস্থার জন্য মুগ্ধের মতো একজন মেধাবী তরুণ দুনিয়া থেকে চলে গেল। সরকারি কর্মকর্তারা যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে বলতে চাই, আপনারা কিন্তু আমাদের এসিআর লেখেন না, আমরা কিন্তু আপনাদের এসিআর লিখি। দিনে দিনে বহু বাড়ি আছে যারা সুদিতে হইবে ঋণ, আমরা কিন্তু দিনে দিনে অনেক ঋণ, আমাদের অনেক অনেক ঋণ হচ্ছে, অনেক কিছু আমরা নিচ্ছি। দয়া করে মনে রাখবেন, একদিন আবার বিস্ফোরণ ঘটবে, আর যেই বিস্ফোরণে সরকার হয়ে যাবে সবাই, কারণ আমরা কিন্তু আর সহ্য করবো না, এভাবে চলতে পারে না। একটা রাষ্ট্রকে বাঁচানোর জন্য একজন কিছু তাজা তরুণ জীবন দিল, 16-17 বছর মানুষ ফাঁসির আসামি হলো, ফাঁসির কাছে ছুটলো, গুম হয়ে গেল, খুনের শিকার হলো। সেই দেশটাকে কিছু সংখ্যক মানুষ আবার লুটে পুটে খাবে, আর আমরা চেয়ে চেয়ে দেখবো। এটা কোনো অবস্থাতেই আমরা বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করবো না। আমি আজকের এই সভায় দাঁড়িয়ে একটু জোরে কথা বলেছি, কারণ আমি সহ্য হচ্ছিল না, অনেক কিছু সহ্য হচ্ছে না। আমি আজকে যারা আয়োজন করেছেন তাদের ধন্যবাদ জানাই। সাথে সাথে সরকারের কাছে আমাদের আবেদন, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে, নির্বাচনের তারিখ ঘোষণা করে, নির্বাচনের দিকে জাতিকে এগিয়ে নিয়ে সংস্কার নামক একটি শব্দকে ব্যবহার করে দুর্নীতি আর ঘুষকে দীর্ঘায়িত না করার সুযোগ দেওয়ার জন্য একটি জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তৈরি হোক, তাহলে সকলে ঠিক থাকবে, সকলের শ্রেষ্ঠ থাকবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জাতির আগামী দিনে নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব শফিকুল আলম তুহিন মহোদয়কে। আমরা জুলাই কন্যাদের সর্বশেষ যাকে আমরা ডেকে নেব, শামসুন নাহার নিশি।